শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা চলে এসেছি রান্নাঘরে, আমি কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সারাদিন কি কি করব সেটা সবই তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম, ছোট্ট একটা মিনি ব্লগ। ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখবে। ভিডিওটা দেখার অনুরোধ রইল। তোমাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে আগ্রহ করে। যারা ধৈর্য সহকারে ভিডিও আমার দেখো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটা লাইক একটা কমেন্টের জন্য ভিডিও অনেকে দেখার দরকার নেই, যারা স্কিপ করো, যারা স্কিপ না করো তারা পুরোটা ভিডিও দেখো। সকালবেলা কি করছি দেখো আমি। এই দেখো চায়ের মধ্যে আদা দিয়ে চাটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। বাবা দেখেছো অন্ধকার হয়ে যায় ক্যামেরা। এখানে মধু জল, আমি গরম জল, উষ্ণ জল, মধু জল নিয়ে নিচ্ছি। এই যে ডাবরের মধু লিকার হয়ে গেলে দুধটা দিয়ে দেবো। এদিকে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সব দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আমি বৃষ্টির মধ্যে কাজে যাচ্ছি ছাতা মাথায় নিয়ে। এই দেখো পুরো বৃষ্টি হচ্ছে, ছাতা মাথায় রাস্তায় আছি। দেখো কোথা দিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কাজে যাচ্ছি, সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। ওই দেখো রাস্তায় পুরো গাড়ি ঘোড়া চলছে, পুরো বৃষ্টি, কাদা কাদা দেখতে পাচ্ছ। ওই দেখো একটা লরিও আসছে সামনে, বালি রাখা আছে। আমি আগে এই সেন্টারটাই করতাম, হেলথ সেন্টারটায়, এখন পরেরটাই করি। সামনে আমাদের হেলথ সেন্টার সামনে আমি চলে এসেছি এখন হেলথ সেন্টারের সামনে। দেখছো কেমন বৃষ্টি হচ্ছে, গাড়ি যাচ্ছে প্রচুর পরিমাণে। এই দেখো এই হেলথ সেন্টার এখন কাজ হচ্ছে প্রচুর। আমি এখন কাজে যাচ্ছি, ঠিক আছে, একটুখানি কাজে যাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সাথে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। ছোট্ট মিনি ব্লগ। হ্যালো বন্ধুরা, কি বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ? ভিজে ভিজে বাড়িতে আসলাম। এই দেখো রাস্তা কত জল হয়ে গেছে, প্রচুর জল দেখতে পাচ্ছ, বৃষ্টিতে প্রচুর জল হয়ে গেছে। এটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে এখানে দেখো। তো বন্ধুরা পুরো ভিজে গেছি, বাড়ির সামনে কিরকম জল হয়ে গেছে রাস্তাঘাটে দেখো, প্রচুর বৃষ্টি। এই দেখো আমাদের এখানটা কিন্তু অত জল হয়নি, এই দেখো দেখতে পাচ্ছি আমাদের এখানটা অত জল হয়নি। আমাদের রাস্তাটা সবে নতুন হয়েছে, কিন্তু ওই গলিটা জল, এই গলিটার মধ্যে জল হয়ে গেছে। এই দেখো আমার বাড়ির পাশের রাস্তার গলিতেও জল হয়ে গেছে। এই দেখো, দেখো কি অবস্থা। এই দেখো, দেখো কত জল, দেখো রাস্তায় জল, পাশের গলিতেও জল, কিন্তু আমার বাড়ির সামনে রাস্তাটা সবে হয়েছে তো এই জন্য জল হয়নি। দেখো এইটা আমার বাড়ির সামনে ভাসুর, দেখো রাস্তা পরিষ্কার করছে, ঝাড় দিচ্ছে।
তোমাদের সঙ্গে কীরকম বৃষ্টি হচ্ছে, আর আমি ছাতা মাথায় দিয়ে বৃষ্টির মধ্যে ভিডিও বানাচ্ছি। দেখো ভিজে ভিজে কাজ থেকে আসলাম, পুরো ভিজে গেছি। টাটা। এই দেখো এখন চায়ের মধ্যে অর্ধেকটা দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। লিকারটা তো ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, একটু বেশি করে দুধ দিয়ে দিলাম। দেখো পুরো হাফটা দুধ এর মধ্যে দিয়ে দিলাম, হাফ লিটারের। একটু বেশি করে দুধ দিয়ে এবার একটু চা হবে, এর মধ্যে আদা দিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা চাটা খাবো, সবাই দেখতে থাকো কী দিয়ে চা খাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কি করছো? এই দেখো সন্ধ্যাবেলা আমি এখন চা বানাচ্ছি, সবাই একটু চা খাবো। চায়ের লিকারটা এখন করে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে একটু দেখো হাফ লিটার দুধ জাল দিয়ে নিয়েছি। এই দেখো সন্ধ্যাবেলা সবাই চা খেতে বসে গেছি, সবাই চা খাচ্ছি, সব বেকারি বিস্কুট দিয়ে চা। এই দেখো সব খাচ্ছে, দেখতে পাচ্ছ সবার চা। চা খাওয়া হচ্ছে এখন আমাদের। এখন আমরা চাটা খাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি সন্ধ্যাবেলা কি করছি। দেখতে থাকো, সাথে থাকো। তাতেই যত সময় লাগলো, বানিয়ে খেতেও বসে গেলাম। তোমরা খাবে, কে কে চা খাবে চলে আসো। চা আর বেকারি দেখো টোস্ট বিস্কুট দিয়ে, যে যে খাবে চলে আসো। এই দেখো এখন চায়ের মধ্যে অর্ধেকটা দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। লিকারটা তো ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, একটু বেশি করে দুধ দিয়ে দিলাম। দেখো পুরো হাফটা দুধ এর মধ্যে দিয়ে দিলাম, হাফ লিটারের। একটু বেশি করে দুধ দিয়ে এবার একটু চা হবে, এর মধ্যে আদা দিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা চাটা খাবো, সবাই দেখতে থাকো কী দিয়ে চা খাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কি করছো? এই দেখো সন্ধ্যাবেলা আমি এখন চা বানাচ্ছি, সবাই একটু চা খাবো। চায়ের লিকারটা এখন করে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে একটু দেখো হাফ লিটার দুধ জাল দিয়ে নিয়েছি। এই দেখো সন্ধ্যাবেলা সবাই চা খেতে বসে গেছি, সবাই চা খাচ্ছি, সব বেকারি বিস্কুট দিয়ে চা। এই দেখো সব খাচ্ছে, দেখতে পাচ্ছ সবার চা। চা খাওয়া হচ্ছে এখন আমাদের। এখন আমরা চাটা খাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি সন্ধ্যাবেলা কি করছি। দেখতে থাকো, সাথে থাকো। তাতেই যত সময় লাগলো, বানিয়ে খেতেও বসে গেলাম। তোমরা খাবে, কে কে চা খাবে চলে আসো। চা আর বেকারি দেখো টোস্ট বিস্কুট দিয়ে, যে যে খাবে চলে আসো। আমি এখন কি করছি দেখো, রাত্রিবেলা আমার রাতের খাবার দেখাচ্ছি তোমাদেরকে, শেয়ার করছি। এই দেখো আমি এর মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে একটু হিং দিয়ে দেবো। এই দেখো চেকের হিং, হিং দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর আলুটা আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম, আলু আর টমাটো। এখন ওই তরকারিটা বসিয়ে দিচ্ছি রাতে লুচি দিয়ে খাওয়ার জন্য। বুঝতেই পারছো হিঙের তরকারি, সাদা আলুর তরকারি যেটা বলে, এটাকে আমি এখন দিয়ে দিলাম।
বাবা, দেখেছো ক্যামেরা ফ্যামেরা সব অন্ধকার হয়ে যাচ্ছে। আর এখানে আমি রাত্রিবেলা রুটি করে নিয়েছি, এই দেখো রাতের খাবার রুটি আর হিং ফোড়ন দিয়ে আলুর তরকারি, সাদা আলুর তরকারি, নুন টুন দিয়ে একবার সেদ্ধ করে নিয়েছি, হলুদ দেবো না দিয়েছি, পুরো তরকারিটা সাদা সাদা। এবার এটা ফুটে গেলে সামান্য মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, বুঝতেই পেরেছো বন্ধুরা। আজকে রাতের খাবার রুটি আলুর তরকারি, যে যে খাবে চলে আসো। চোখের মধ্যে ঝাঁজ ঢুকে গেছে, ফোড়ন দিয়েছি। গুড নাইট বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকবে। আবার কালকে সকালে দেখা হবে তোমাদের সাথে। আমি কমেন্ট ব্লগে আছি, আমি একজনের লাইভে গিয়ে কমেন্ট ব্লক খেয়ে গেছি, কিন্তু আগে জানলে এরকমভাবে আর কমেন্ট করা যাবে না, তাতে আমার কিছু হয় হোক না হোক কমেন্ট ব্লক খেয়ে গেছি। নিজেকে বাঁচাতে হলে কমেন্ট কম করতে হবে। টাটা, সবাই ভালো থাকবে।